গুড মর্নিং, সবাই কেমন আছো? এই দেখো আমার গাছে একটা ফুল হচ্ছে, কুড়ি হয়েছে না ফুল হয়েছে কি জানি, আরও বোধহয় হয়েছে। হ্যাঁ টাটা। টুসি বেরিয়ে যাচ্ছে। আর এই যে এত বৃষ্টির মধ্যেও টুসির কাঁচা শেষ নেই। মাথা খারাপ বৃষ্টি, মাথা খারাপ মেঘলা হয়ে আছে। এখন অনেক বাজে, অনেক, তাও কত হবে? হ্যাঁ দেখো 10টা বাজে, পাক্কা 10টা 8। সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। এবার সারাটা দিন সঙ্গে থাকো, দেখো, বোঝো কি অবস্থা চারিদিক। এতদিন গরমে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে, এবার জল দিয়ে ঠান্ডা করছে। আকাশ এখনো এরকম হয়ে আছে। এই দেখো আসবে আসবে বোধহয়, এই দেখতে পাচ্ছ কি অবস্থা, কালো হয়ে রয়েছে একদম। ইস রে দাদা রে দাদা। তো ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখো আসছি সামনে। এতদিন ইয়েতে জ্বালিয়েছে, কি বলে, এতদিন গরমে জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে, এবার বৃষ্টিতে পচিয়ে পচিয়ে মারবে। যাই হোক অসুবিধা নেই, ভালোই লাগে বৃষ্টি তো আমার ভালো লাগে। উফ, আর সকালবেলা ইয়ে খেলাম, চা খেলাম, ব্রেড খেলাম, বাটার খেলাম। আর সবচেয়ে বড় কথা যে কি হয়েছে বলছি, আমি জ্বরটা হয়ে গিয়ে এত দুর্বল হয়ে গেছি, এত দুর্বল হয়ে গেছি যে মনে হচ্ছে কি কিছু না কাজ করতে পারলেই ভালো। তো ওরা মোটামুটি করে দিচ্ছে, রান্নাটা করছি একটু কষ্ট করে, ব্যাস সেইটাই। আর বাকি খুব আরাম করছি, করছিও, ভালো লাগছে না। আমি আর বসে থাকতে পারি না, আমার মায়েরও এটা ছিল, কিছু না হলে বসে থাকতে পারে না। আর বাচ্চাগুলো স্কুলে গেছে, টুসি আর বাবু গেল। বাবুকে বললাম একটুখানি আলু আন, আলু অনেক একটু আছে, একটু কম পড়বে, তো একটু আলু আনবে। আমি আবার গাছ তুলেছি, দেখাচ্ছি। ওই কি বলে ওই আরে কুমড়ো গাছটা যে ফ্যাকড়া ফ্যাকড়া বেরিয়েছে, মানে তো ফ্যাকড়াই বলে তো কি বলে ওই মানে ডান ইয়েগুলো ডগাগুলো বেরিয়েছে, তো ওই ডগা থেকে ডগা তুলেছি। হ্যাঁ কেটে কেটে না দেখাবো, সামনে থেকে দেখাবো। এই যে তুলে এখানে রেখেছি, ইয়ে করবো, কি বলে কাটবো, কিন্তু কাটতে পারছি না, বসবো যে ইচ্ছা করছে না। পাখাটা সব জায়গায় চালাতে চেয়ে রয়েছে, ওইখানে রেখে দিয়েছি, কাটবো এখন। নিচে রাখছি না, কেন কি ইয়ে রয়েছে না, কিউ রয়েছে না, এ কিউ বোঝে না সোজে না, মুখে দিতে আসে। চারিদিকে গামছা মেলা, জামা কাপড় মেলা, কিচ্ছু করার নেই, বর্ষাকালটা এরকমই হয়।
এই অবস্থা। বাচ্চারা স্কুলে গেছে, রিঙ্কু শুয়ে আছে, টুসি এই সবে বেরোলো, টুসি নিয়ে গেল। কালকে চিকেন হয়েছিল, চিকেন নিয়ে গেল, আর পরোটা নিয়ে গেল, আর বাদামের আচার নিয়ে গেল। ব্যাস এই। দাঁড়া একটু বসে বসে কথা বলি, কষ্ট হচ্ছে বারবার এদিক ওদিক এদিক ওদিক করতে। তো আজকে ইচ্ছা আছে কি করবো জানো, ইচ্ছা আছে ওইটা তো একটু ভাজবো, রসুন আর ইয়ে দিয়ে, রসুন কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে এই শাকটা ভাজবো। সব দেখি না অনেক লোক কিন্তু ভাজে ওরকম করে, কোনো শাকের চচ্চড়ি অনেক কিছু অনেকভাবেই হয়, কিন্তু আমি করবো না। আমি এমনি একদম সাদা মাটা ভাজবো, কালো জিরে রসুন দিয়ে ভাজবো হালকা করে, ওটাই খেয়ে নেব। আর ইচ্ছা আছে একটু মাছের ডিম আছে, একটু মাছ ভাজা রাখা আছে, কাতলা মাছ ভাজা, তো ওইটা একটু আলু দিয়ে তরকারি করবো ইচ্ছা আছে। চিকেন এক বাটি আছে, ওই দিয়ে হয়ে যাবে। আর গরম গরম ভাত করবো ব্যাস। আমার ভাতটা আমি প্রেশার কুকারে করব, কি ভাল লাগছে প্রেশার কুকারে ভাতটা খেতে। ঠিক আছে, সঙ্গে থাকো। চলো, এই দেখো ইস্ত্রি মিস্ত্রি সব এখানে করে এখানে রেখে দিয়ে চলে গেল। চলো কাজে লেগে পড়ি, আর বসে থেকে তো লাভ নেই বলো, বসে থেকে লাভ নেই, কাজকর্ম তো করতে হবে। আস্তে আস্তে ওগুলো কাটি কেটে করি, ব্যাস হয়ে যাবে। জিভের আগাতে একটা কি হয়েছে। ঠিক আছে চলো, সকালবেলা জামা কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে নিয়েছি, আর একটা ম্যাক্সি একটু ভিজিয়েছি, ও টুসি ভিজিয়ে গেছে, ওটা হয়তো রিঙ্কু কেচে দেবে, আমি কাচতে পাচতে পারবো না। ঠিক আছে চলো সঙ্গে থাকো। এই হচ্ছে ব্যাপার, সারাদিনে কি আর করবো আমরা আর মেয়ে ছেলেরা কি করবো, রান্না খাওয়া। কালকে ধোসা বানিয়েছিলাম, শ্যুট করিনি আর, ধোসা বানিয়েছি আর বাদামের চাটনি বানিয়েছিলাম, প্রিয়াদেরকেও পাঠিয়েছি, আর এরা তো সবাই খেয়েছে। আমি একটা খেয়েছি, খাইনি যে তা না, একটা খেয়েছি চা দিয়ে, আমার ভালো লাগে। ঠিক আছে চলো, কতবার বলছি চলো চলো, লেকিন যাচ্ছি না। ঠিক আছে ঠিক আছে, পরে আবার আসছি। অনেক দুর্বল হয়ে গেছি গো সত্যি, খুব মানে এতটা দুর্বল হয়ে গেছি না ভাবতে পারছি না, মানে শরীরটা একদম মানে কাঁপছে থরথর করে।
চলো বাই, পরে আবার আসছি। একটু রোদ্দুর উঠছে, এই দেখো একটু ওই মরা মরা রোদ্দুর, কিন্তু খুব গরম। আর এই যে শাকটা বসিয়ে দিয়েছি, সিদ্ধ হোক। এটার মধ্যে আলু সিদ্ধ করছি, ওই মাছ দিয়ে আর ইয়ে দিয়ে করবো, ডিম দিয়ে একটুখানি। ব্যাস, চিকেনটা বার করিনি এখনও, চিকেনটা বার করবো, চিকেনটা বার করিনি এখনও। কাপড়গুলো শুকিয়ে গেলে যথেষ্ট। এই যে চাদরগুলো একটু রোদ্দুর, একটুখানি 1 ঘন্টা মতন রোদ্দুর দিলেই শুকিয়ে যায় বলো। তাই এরকম অবস্থা। বাচ্চাগুলো তো এখন আসেনি, এখন বেশি বাজে না, আসবে কি এখন 10টা 10:30 বাজে। শাকগুলো কেটে সিদ্ধ বসিয়েছি, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু রসুন দিয়ে, আর আলুটা সিদ্ধ করে নিয়েছি। ওই মাছটা দিয়ে একটুখানি তরকারি মতন করে রাখবো। আর ডিম আছে, মাছের ডিম দিয়েও কাতলা মাছ, আর চিকেনও আছে। হাঁপিয়ে যাচ্ছে কথা বলতে বলতে, হাঁপিয়ে যাচ্ছে, হাসিও পাচ্ছে। ঠিক আছে চলো। শাক সিদ্ধ হয়ে গেছে, লাইট দেখা যাচ্ছে না। শাক সিদ্ধ হচ্ছে, এখানে চিকেনটা একটু গরম বসিয়েছি, আর এটা ওদের চিকেন হচ্ছে। ওদের মানে কি, এখন তার একটাই ডগি আছে, মানে ওই রোদ্দুর উঠছে আবার চলে যাচ্ছে, কি যাচ্ছে তাই অবস্থা। আর আলু সিদ্ধ করে রেখেছি, ওই মাছটা দিয়ে বানাবো বলে। ঠিক আছে, অনেকক্ষণ পর এলাম গো, সব রান্না বাড়ি রেডি, সব কাজলটা ফেলে গেছে। এই একটুখানি বসি। উফ, আর একদম খেতে ইচ্ছা করছে না, একদম না, একদম খিদে নেই, কিছু নেই। সোফার মধ্যে একটুখানি বসলাম, একটু কথা বলবো বলে। ইয়ে কি বলে, দুটো চা, ওইদিকে দুটো চাদর টুসি কেচে গেছে না, ওটা একটু ভালো করে টান টান করে দিলাম, শুকোচ্ছে আস্তে আস্তে, রোদ্দুর উঠেছে অল্প। রান্না হয়ে গেল, শাকটা ভাজলাম, তারপরে মাছের ডিম দিয়ে মাছ দিয়ে ওই তরকারি করলাম আলু দিয়ে, আর কিউর মাংসটা বানালাম। আর ওদের ভাত টাত সব হয়ে গেছে রেডি, খালি আমার ভাত হয়নি। যদি বলে আমার ভাতটা কি, আমি প্রেশার কুকারে একটা আলু দিয়ে প্রেশার কুকারে একটা আলু দিয়ে এখন সব রেডি করে রেখে দিয়েছি, খালি বসাবো। এখন তো খাচ্ছি না, তাও বেজে গেছে এখন, হ্যাঁ 1টা বাজে। এখনও বাচ্চাগুলো আসেনি তো, আসতে নড়তে ধরতে ওদের কত কাণ্ড। রিঙ্কু আবার উঠে গেল একটু বাইরে, ও কি সব পেপার টেপার জেরক্স করবে ওই জন্য। এবার একটু বসবো, বসে একটু আরাম করবো, আর কিচ্ছু করবো না এখন। ঠিক আছে, পরে দেখাচ্ছি, যখন উঠবো তখন দেখাবো। একদম গ্যাস বন্ধ করে ওই জায়গাটা রিঙ্কু ওই অনেকগুলো কয়টা বাসন ছিল, রিঙ্কু সব উঠে মাজলো, পরিষ্কার আছে, কোনো টেনশন নেই, সব ঠিক আছে। এবার আস্তে আস্তে আর ইচ্ছা করছে না কোনো কিছু খেতে। আলু সিদ্ধ ভাত বসিয়েছি, ওই আলু সিদ্ধ ভাতটার মধ্যে দুখানা লঙ্কা ভেজে রেখেছি, শুকনো লঙ্কা। জানি শুকনো লঙ্কা খাওয়া ঠিক না, লঙ্কা অত বেশি খাওয়া ঠিক না, কাঁচা লঙ্কা তবু একটু আধটু খাওয়া উচিত, কাঁচা লঙ্কা ডেলি একটা খাওয়া উচিত, বিটাকে ফেলে দিয়ে হলেও খাওয়া উচিত, কিন্তু শুকনো লঙ্কাও খাওয়া উচিত না। কিন্তু কেমন করে বি খেতে হবে তো, একদম খেতে পারছি না তো। কদিন আবার যখন একদম জ্বর থেকেই উঠেছি না, তখন বলতে ভুলে গেছি, তখন একদম কিছু ভালো লাগছিল না, খালি রুটি খাচ্ছিলাম, রুটি আলু ভাজা বা আলু মরিচ করে আর একটা ডিমের পোচ, ব্যাস ওই দিয়ে খাচ্ছিলাম, দুটো দুটো করে রুটি খাচ্ছিলাম। খিদে পেলেও তো শরীরটা খারাপ করছে, দেখো না একটু জানি মনে হচ্ছে রোগা হয়ে গেছে, সে হোক অসুবিধা নেই। ঠিক আছে চলো, খাওয়ার পরে আর বাবু এসে একটু শুয়ে আছে, এইসব এসেছে, একটুখানি মাথা থেকে চান করবো ভাবছি, মাথা থেকে একটু চান করবো, ওরা আসুক তারপরে। হাঁপিয়ে গেছি, একটুখানি বসে নি। খাওয়া দাওয়া হয়ে গেল। এই রিঙ্কু জামা বার করেছে, ওই যে ব্যাগ বেরোবে, চান করতে গেছে, ও খেয়ে নিয়েছে, ওর একটু লেখালেখি ছিল, ওসব সব লিখছিল, কী কী দরকার। আমি খেয়ে নিলাম, আমি খালি আলু সিদ্ধ ঘি, আলু সিদ্ধ বাটার দিয়েই ভাত খেলাম। একা মনে হচ্ছিলো তোমাদের দেখাবো, কী আর দেখাবো, একটুখানি কথা শেয়ার করতে না করতে লম্বা ভিডিও হয়ে যাবে, তখন ব্যাস ভালো লাগে না। ঠিক আছে চলো এখন আরাম করি, আর এখন দেখা করবো না, সেই যখন শেষ করব তখন এসে দেখা করবো, ঠিক আছে। ঘুম টুম থেকে উঠে অনেকক্ষণ উঠেছি, বাবু চা করে দিল, চা খেলাম। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল, রাত্রি হয়ে গেল। এখন চা আর কি করবো, ভিডিও তো শ্যুট করতে পারছি না, না ইয়েটা বড় হয়ে যাবে, কি বলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। এখন আমি শেষ করে দিই, আর কি করবো, আর কিছু তো করার নেই। সকালবেলা মাছের তরকারি আছে, শাকের তরকারি, সব পুরোটাই ধরা আছে, কেন আমি তো খাইনি, আমি তো আলু সিদ্ধ ভাত খেলাম। এই হচ্ছে অবস্থা।
ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো। Tata, bye bye. এই শরীরটা অনেক দুর্বল হয়ে আছে, আর দেখবে শরীর যখন মানে রান্না বান্না সবই করলাম কিন্তু কিছুই খাইনি। আর শরীরটা যখন ভালো ভালো না লাগে না, তখন কিছুই ভালো লাগে না। এই আর কি, কেমন করে দিনগুলো কাটাচ্ছি জানি কোনো মতে, যদি শরীরটা একটু ঠিক হয়ে যায়। এখন সবই মোটামুটি ঘরদোর তো পরিষ্কারই আছে, ওরা তো করে রেখেই গেছে, আর বাচ্চারা নোংরা করে না চট করে। তো ওই বসে আছি সোফার ওপরে। ঠিক আছে, চলো আবার কালকে সকালবেলা একটা নতুন ভিডিওর সঙ্গে আসছি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। শরীর যখন ভালো লাগে না, না কিছুই ভালো লাগে না।